এখন বর্তমানে আমাদের দেশের মধ্যে তৌহিদি জনতার নাম শুনলে একদল মানুষের চুলকায়, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে একটা বই মেলা হয়েছে, এই বই মেলার মধ্যে নাস্তিক তসলিমা নাসরিনের বই বিক্রি করার জন্য সে বই মেলার মধ্যে বই নিয়ে আসছে, বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এবং এখানের মধ্যে আমার বাবার বয়সী অনেক মানুষ আছেন। উনিশশো পঁচানব্বই ইংরেজি সনে যখন তাসলিমা নাসরিনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল, তখন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি মুনাজির আজম তিনি একটা কথা বলেছিলেন, তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে চলে গেছে, তবে এই বাংলাদেশের মধ্যে তসলিমা নাসরিনের ডিম পুটা বাচ্চারা এখনো রয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা নুরুল ইসলাম অলিপুরি উনিশশো পঁচানব্বই ইংরেজিতে তিনি বলেছিলেন, এই দেশ থেকে তসলিমা নাসরিনকে বিদায় করা হয়েছে, তবে তসলিমা নাসরিনের ডিম পুটা বাচ্চা এখনো বাংলার জমিনের মধ্যে রয়ে গেছে। দেখেন কত বড় সাহস। এই আল্লাহওয়ালাদের দেশে, দাড়িওয়ালাদের দেশে, টুপিওয়ালাদের দেশে, ইসলামপন্থীদের দেশে, ওলামায়ে কেরামের দেশে এই নাস্তিক তাসলিমা নাসরিনের চিন্তা চেতনা বাস্তবায়ন করা যাবে না, বাস্তবায়ন করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? যদি কেউ বাংলার জমিনের মধ্যে নাস্তিক তসলিমা নাসরিনের চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায়, তাদেরকে জেনে রাখা উচিত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তাদের উত্তরসূরি আমরা যারা তসলিমা নাসরিনের চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায় তাদেরকে দেশ থেকে আমরা বিতাড়িত করব, কথা বলেন ঠিক কিনা? দেশ থেকে যদি তারা বিতাড়িত না হয় তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না, কথা বলেন ঠিক কিনা? কত বড় দুঃসাহস দেখেন, কত বড় দুঃসাহস। এই তাসলিমা নাসরিনকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, প্রিন্সিপাল হাবিবুর রহমান প্রিন্সিপাল রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম আপনারা জানেন। এই সমস্ত বড় বড় আকাবিরিন উলামায়ে কেরামগণ তারা উনিশশো পঁচানব্বই ইংরেজিতে আন্দোলন করে এই নাস্তিক তসলিমা নাসরিনকে দেশ থেকে বিতাড়িত করছেন। আর এই তসলিমা নাসরিনের ডিম পুটা বাচ্চারা এখনো রয়ে গেছে। তাদের হুঁশিয়ার করতে চাই, যদি ইসলাম ধর্ম পালনা লাগে, তৌহিদি জনতা, তৌহিদি জনতা অর্থাৎ আল্লাহর একত্ববাদ, তৌহিদ যদি ভালো না লাগে তাহলে এই দেশ থেকে দাদার দেশে চলে যাও, কথা বলেন ঠিক কিনা? দাদার দেশ খোলা আছে, দাদার দেশের মধ্যে চলে যা, তবে তাওহিদি জনতাকে নিয়ে কটাক্ষ করা চলবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, যারা জাহান্নামের মধ্যে যাবে এদের অবস্থা এমন হবে কেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, মহান আল্লাহর একত্ববাদে তারা বিশ্বাসী ছিল না, কথা বলেন ঠিক কিনা? এখন মাহফুজ আলম তৌহিদি জনতার নাম শুনলে তৌহিদি জনতা, তৌহিদি জনতা এই নাম শুনলে তার চুলকায়।
কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত তৌহিদি জনতা, আল্লাহর উপর যারা একত্ববাদে বিশ্বাসী, এরা এমন শিক্ষা দিছে, কানের মধ্যে দুইরা এরপরে মাপ চাইতে হইছে। এদেরকেই বলা হয় তৌহিদি জনতা। শুধু তাই নয়, কত বড় ভুল করছে, কত বড় ফাউল করছে। সে কি করছে জানেন? একজন ব্যক্তিকে, দাড়ি টুপিওয়ালা একজন ব্যক্তিকে এত জোরে থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার পর এত জোরে থাপ্পড় দিছে, তার মাথাটা পুরাপুরি ঘুরে গেছে। আমি মাননীয় উপদেষ্টাদেরকে বলতে চাই, আজকের জাকিরপুরের মাহফিল থেকে বলতে চাই, মাহফুজ আলম নামক নাস্তিক তসলিমা নাসরিনের এই ডিম পুটা বাচ্চাটাকে উপদেষ্টার উপদেষ্টাদের পদ থেকে তাকে বহিষ্কার করতে হবে। কথা বলেন ঠিক না? শুধু বহিষ্কার নয়, তাকে বহিষ্কার করে দ্রুত গ্রেফতার করে বাংলাদেশের জমিনের মধ্যে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?